প্রিয় দর্শক, রাজনীতির নেতাকর্মীরা এমনভাবে ইসলামকে ব্যবহার করে তাদের নিজের স্বার্থে ইসলামকে এমনভাবে ব্যঙ্গাত্মক করেছেন, এ নিয়ে কি আপনারা প্রতিবাদ করবেন না? যদি একজন ভিন্নধর্মী যদি এটা নিয়ে যদি কিছু বলতো, তাহলে অবশ্যই আপনারা এখন ভেঙে পড়ে এখন আন্দোলন করে ছারখার করে দিতেন। কেন এইরকম মুসলিম কেন আপনারা? ভুল করলে অন্য ধর্ম ভুল করলে ভুল, আর আমরা মুসলিমের ভুল করলে ভুল না। ভুল করলে টোটাল ভুল, সবার বেলায় ভুল। সাদাকে সাদা, কালোকে ভালো কালো বলতে হবে। তার আগে আমার এই ভিডিওটি অবশ্যই আপনারা দেখুন। তার আগে তারেক রহমান সাহেব কি বলছেন সেটা দেখুন।
প্রিয় ভাই বোনেরা, বদরের যুদ্ধ নিশ্চয়ই আপনারা জানেন কম বেশি সবাই। সেই বদরের যুদ্ধে হযরত আয়েশা তার নেতৃত্বে পরিচালিত হয়েছিল, তার নেতৃত্বে যুদ্ধের সকল সরঞ্জামাদি সরবরাহ করা হয়েছিল, তার নেতৃত্বে যুদ্ধে যারা আহত হয়েছিল সেই মানুষগুলোকে নার্সিং দেওয়া হয়েছিল, ট্রিটমেন্ট।
তারেক রহমান সাহেব ইসলামের ইতিহাস নিয়ে এক অদ্ভুত তথ্য দিলেন। তিনি দাবি করলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি বদর যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন এবং সরঞ্জাম দিয়েছেন। রাজনীতি করতে গিয়ে ইসলামের ইতিহাস কি এখন একটা খেলনা হয়ে গেল ভাই? শুনুন, তারেক রহমান সাহেব এবং তার অনুসারীরা দ্বিতীয় হিজরিতে যখন বদর যুদ্ধ হয়, তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খুবই কম বয়সী। তিনি সেই যুদ্ধে উপস্থিত ছিলেনই না, কারণ সে ছোট ছিল। বদর যুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জনগণকে খুশি করতে এবং নেতাকে খুশি করতে গিয়ে এখন ইসলামের ইতিহাসকে বদলে ফেলবেন আপনারা। তিনি হয়তো নারী নেতৃত্বকে বৈধতা দিতে এই উদাহরণ দিয়েছেন। ইসলামের শরীয়তে বুখারী হাদিস অনুযায়ী রাষ্ট্রের সর্বোচ্চ পদে নারী নেতৃত্ব নিয়ে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু 36 হিজরতে জঙ্গে জামালে গিয়েছিলেন। সেখানে তিনি নেতৃত্ব দিয়েছিলেন শুধু উসমান রাদিয়াল্লাহু তাআলার এর হত্যার বিচারের দাবিতে। রাষ্ট্রপ্রধান হত নয়, সেই যুদ্ধের পরিণতির জন্য তিনি সারা জীবন অনুতপ্ত ছিলেন। অথচ আপনারা সেটাকে ডাল হিসেবে ব্যবহার করছেন, ধর্মকে এমনভাবে ব্যবহার করছেন যাতে ধর্মের ইসলাম কান্ট্রি ইসলামের মানুষকে আমরা আমাদের ধর্মে আনি। গোল সাল বুঝিয়ে আপনারা যদি আপনারা জানান না ভাই, বলেন না, আপনারা সুন্দর মতো ইসলামের বলেন। এই ভিডিওটি দেখে অনেক বিএনপির কর্মীর গায়ে আগুন জ্বলবে, কারণ আপনারা অন্ধ। আপনারা নেতা যা বলবে তাই করবেন, কারণ নেতা যদি একটা গুখেত বলে তাও খাবেন। আপনাদের কাছে আমার প্রশ্ন, সবার আগে কোনটা, আপনাদের দল নাকি আপনাদের ইসলাম? নেতা ভুল বললে কি সেটা ধরিয়ে দেওয়া আপনার দায়িত্ব না? আপনি কেমন মুসলিম যে নেতা ভুল বলছে সেটাই, নেতা যা বলবে সেটাই সঠিক? এদিকে জামাতের কিছু কর্মী রয়েছেন, তারা এমনভাবে ইসলামকে মানে তারা তো দাবিই করে যে আমরা ইসলামিক দল। আপনারা যদি ইসলামিক দল হন তাহলে আপনারা ইসলামের টিকিটটা মানে জান্নাতের টিকিটটা কিভাবে
যারা বলে জামাত জান্নাতের কথা বলে ফাঁকি দেয়, তাদের বলতে চাই, ভাই আমাদের কথা যদি বিশ্বাস না করেন তাহলে ভোটের দিন দাঁড়িপাল্লায় ভোটটা দিয়ে এসে মারা যান। যদি সরাসরি জান্নাত না পান তারপর সরাসরি আমাদের।
দেন? আমাদের দল করলে আপনারা নিশ্চিন্তে জান্নাতে যাবেন, এটা কিভাবে বলতে পারেন?
শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত।
হ্যাঁ, আপনার ইসলামিক দল হলে এটা ইসলাম এটা বলছে? ইসলামে কেউ তো বলতে পারবে না যে আপনি জান্নাতে যাবেন না দুজকে যাবেন। আবার কিছু বিএনপির কর্মীরা রয়েছেন, তারা বলতেছেন কি খালেদা জিয়ার নাম মুখে নিলে নাকি পবিত্র হয়ে যায়।
যার নাম উচ্চারণ করলে।
নাম পবিত্র হতে পারে, কিন্তু মানুষ কি পবিত্র? সে পবিত্র হতে পারে, কিন্তু তার নাম কেন উজু নিয়ে বলতে হবে? আপনি নবীর নাম নিলে আপনার উজু করা লাগবে, কিন্তু আপনি উজু করেন? উজু করেন না। তাহলে নবীর চেয়ে কি
খালেদা জিয়া কি বড় হয়ে গেল?
আপনার দলের চেয়ে কি নবী, দলের চেয়ে কি নবী ছোট হয়ে গেল? ইসলাম ছোট হয়ে গেল না? তাহলে এরকম কিন্তু দাজ্জালের অনুসারীদের মতো কিন্তু এরকম কিছু একটা হবে। নাস্তিক, আমি কিন্তু নাস্তিকদের নিয়ে ভিডিও তৈরি করি, সেখানে কিন্তু নাস্তিকরা এমনভাবে ইসলামকে কটূক্তি করে এবং নবীকে কটূক্তি করে, ইসলামের প্রতিটা আয়াতকে হাদিসকে যেন কটূক্তি করে। এখানে কিছু একদল মানুষ রয়েছেন, তারা কিন্তু জেনে বুঝেও কিন্তু সেখানে মতামত জানাচ্ছেন, ভুল ব্যাখ্যা দিচ্ছেন। এখন এরা সেই নাস্তিকদেরকেও সাপোর্ট করছেন। এখন কি আপনারা, আমি আমার প্রশ্ন, আপনারা কি নাস্তিক না মুসলিম নাকি বিএনপি? এখন আপনারা বলবেন যে আমরা বিএনপি, আমরা মুসলিমও। তাহলে আপনারা যদি মুসলিম হন তাহলে আপনার নেতা কি ভুল বললে আপনারা সেটা ধরবেন না? মসজিদের ইমাম যদি ভুল বলে তখন তো মসজিদের ইমামকে চাকরি থেকে চাকরি করেন, চাকরি থেকে বের করে দেন। কিন্তু না, এখানে আমরা কাউকে বের করে দেওয়ার কথা বলছি না। আমরা চাচ্ছি যে যে যেটা জানি না সেটা সে ঘাটুক, সেটা নিয়ে সে পড়ুক, কিন্তু সে ভুল ব্যাখ্যা দিয়েছেন। কিন্তু তারেক রহমান সাহেব দুদিন আগে বলছিলেন বিবি খাদিজা, বিবি খাদিজা না, আমি সেটা নিয়ে ভিডিও তৈরি করছি, মা খাদিজা হবে, তিনি আমাদের মা খাদিজা, বিবি খাদিজা কে? বিশেষ করে তিনি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে ভুলে গেছেন, আনহু রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বলতে হয়। কিন্তু এদিকে তিনি বলছেন যে নারীদের মানে ভোট পাওয়ার জন্য তিনি কিভাবে মানে ভুল ভালো একটা হাদিস বানাচ্ছে, আপনি চিন্তা করছেন? তিনি বলতেছেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি ব্যবসা বাণিজ্য করছেন, তিনি এই জামাতের আমির, তাকে মহিলাদের এরকম এই খারাপ কুরুচিপূর্ণ ভাষা ব্যবহার করছেন, এটা তিনি মানে বলছেন, মানে জামাতকে ছোট করার জন্য। তাই চিন্তা করেন কত বড় খারাপ যদি লোক হয়, কত বড় বিপদকারী লোক হলে এরকম কথা বলতে পারে। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মুসলিম হননি তখন সে ব্যবসা করেছিলেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার দেখা হয় এবং তার সাথে যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হন, তখন কিন্তু তার যত ধন সম্পদ ছিল সবগুলো নবীর রাস্তায় বিলিয়ে দিয়ে তিনি ইসলাম গ্রহণ করে সারা জীবন নবীজি যেরকম দুই মুঠ ভাত খাওয়াইলে খাইছে, খাওয়াইলে না খাইছে, এরকম ভাবে জীবন পার করছেন। এটাই সেখানে কিন্তু ব্যবসা করতে বলে নাই, ব্যবসা নবীজিই করেছেন। কিন্তু এখানে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর একদিনও ব্যবসা করেন, এর কোনো প্রমাণ নাই। তাহলে আপনি কিভাবে বলতে পারেন যে একটা মহিলা মানুষ ব্যবসা করছে? আর এদিকে যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছে নারীর নেতৃত্বে কে, মানে নারী জামাতে তো নারী নেতৃত্বকে হারাম, জামাতে বলছে নারী নেতৃত্বকে দেওয়া যাবে না, এটা শরীর সম্মত নয়।
বড় পদে নারী নেতৃত্ব হবে না, তারা নেতৃত্ব দিতে পারবে না, তারা পদে থাকতে পারবে কিন্তু নেতৃত্ব পদ দিতে পারবে না। এইটা নিয়ে আপনাদের সংশয়, কারণ জামাত ছোট বানাতেই হবে। এই কারণে আপনি বলতেছেন যে বদর যুদ্ধে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি অংশগ্রহণ করেছেন, সেই নেতৃত্ব দিয়েছিলেন। না, তিনি ওখানে দেন না, তিনি দিয়েছেন কোনটায়? উৎকৃষ্ট যুদ্ধে। উৎকৃষ্ট মানে উটের পিঠে চড়িয়ে, মানে যখন যায় ওখানে বসে উটের পিঠে বসে তে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নেতৃত্ব দিয়েছিলেন। শুধু কার জন্য? জঙ্গে জামাল, ওই যুদ্ধের নাম হচ্ছে জঙ্গে জামাল। ওখানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার দাবিতে, তিনি শুধু হত্যার দাবিতে ওইখানে গিয়েছিলেন, কোনো রাষ্ট্রীয় ক্ষমতা পাওয়ার জন্য না, কোনো প্রধান থাকার জন্য না, তিনি শুধু হত্যার দাবিতে ওইখানে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। কিন্তু পরবর্তীতে তিনি বুঝতে পারছেন এটা আমার জন্য মোটেও ঠিক হয়নি, এটা ইসলাম সম্মত নয়। তখন তিনি কিন্তু এটা নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত অনুতপ্ত ছিলেন। তিনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন। কিন্তু এটা তো আপনার জানা না, এটা তো বলতে হবে, কারণ এটা তো বলবেন না, এটা বললে তো আপনার মেয়েদের ভোটটা পাবেন না, যারা সাবেকি আছে তাদের ভোটটা তো পাবেন না, তারা বাউল আছে তাদের ভোটটা পাবেন না, তারা নর্তকী আছে তাদের ভোটটা তো আপনারা পাবেন না। আমার কথা হচ্ছে ইনসাফের দল কোনটা? আমার তো এখন তো মানে আপনারা ইসলামকে এমনভাবে ব্যবহার করছেন। ফখরুল সাহেব তিনি কি বললেন? শরিয়া আইন মানি না। তারেক রহমান আসছে, তিনি ফু দিয়েছেন, ফু দেওয়ার সাথে সাথে ফখরুল সাহেব পাল্টেই যেয়ে মাথায় টুপি টুপি দিয়ে বলতেছে আমরা শরিয়া আইন মানি, আমরা যদি হতে পারি বাংলাদেশে ইসলামিক আইন ছাড়া কিছু চালাবো না। এক মুখে কয় কথা বলেন আপনারা? আর জামাতের কিছু কর্মী রয়েছেন, আপনারা এইরকম কথা বলবেন না। আপনারা ইসলাম পছন্দ করেন বেশ ভালো কথা, আপনারা যে যে মানে বিএনপি বুঝি না, আওয়ামী লীগ বুঝি না, কোনো দলেরই বুঝি না, সত্যকে সত্য বলতে হবে, এটা বলতে হবে, যেই হোক। জামাত করি বিএনপি করি এই কারণে আমি কিছু বলতে পারবো না তা না, বলতে হবে, বলতে হবে রে ভাই। ইসলাম সবার আগে আমার ইসলাম। যদি ইসলামের কোনো দল থাকে সেটা আমি ভোট দেবো, কোনো জামাত বুঝি না, বিএনপি বুঝি না, যতদিন পর্যন্ত ইসলামিক দল না আসবে ততদিন পর্যন্ত দেবো না। কিন্তু বিশেষ হচ্ছে আপনারা এমনভাবে ইসলামকে ব্যবহার করছেন, আপনারা রাজনীতি করেন ভাই, রাজনীতি ভাষায় কথা বলেন, যে ইসলামিক দল বলতে আছে তাকে ইসলামিক কাজ করতে দেন, আপনি যেটা পারবেন না আপনি সেটা কেন বলতে আছেন? জামাত তো এখানে সবসময় তো দেখি জামাতের আমিরের কথা, তিনি ইসলামিক কত সুন্দর সুন্দর কথাগুলো বলেন, আপনারা তার পিছে উঠে পড়ে রাখছেন, কারণ ভালো মানুষের তো বাত নাই বাংলাদেশে। আমি যে এই ভিডিওটা তৈরি করছি, অনেক বিএনপিরা আছেন, তারা হয়তো আমার ভিডিওতে কমেন্ট করবেন, বিভিন্ন গালাগালি করবেন। ভাই একটা বার আপনারা কমেন্ট করে দেখেন যে না ভাই আপনি সঠিক বলছেন, আপনারা আমার কথাগুলো একটু রিসার্চ করেন, তারপর আমার শত্রু হন। আপনারা সত্য মিথ্যা যাচাই বাছাই না করে যদি আপনারা আমার শত্রু হন, তাহলে তো এখানে তো দোষটা আপনাদের, আমার না। শেষ কথা বলতে চাই, সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা বলতে শিখুন। নেতা বড় হতে পারে, কিন্তু ইসলামের ইতিহাসের চেয়ে বড় কেউ নয়। সঠিক ইতিহাস জানুন এবং ভিডিওটি শেয়ার করে সত্য সবার মাঝে ছড়িয়ে দিন। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।